জান কি করছো তুমি?
লঙ্কা তুলছি।
লঙ্কা তুলছো? লঙ্কা তোলা হয়েছে?
হ্যাঁ। শুনতে পাচ্ছ কিছুটা আওয়াজ হচ্ছে?
কিসের আওয়াজ হচ্ছে?
ভূতের আওয়াজ হচ্ছে।
জায়ান সত্যি এখানে ভূত আছে, চলো পালাও।
বাঁচাও মা, বাঁচাও।
আরে জায়ান তো এখানেই এখনই খেলা করছিল, কোথায় গেল ছেলেটা? জায়ান কই? জায়ান
এটা আমি এখানে।
কই? কোথায় গো তুমি, কোথায় লুকিয়ে আছো? হ্যাঁ এই তো দেখে ফেলেছি। দাও, চলে এসো চলে এসো চলে এসো।
মা শিগগির এসো, ওখানে দেখো মুরগিটা করো, ডিম পড়েছে।
মুরগি তো ওখানে ডিম পেড়েছে, কোথায় গো? চলো দেখি।
ওই দেখো মা।
আরে হ্যাঁ তো অনেক কটা ডিম আছে তো।
ও মা যাই আমি তুলিনি।
হ্যাঁ যাও তুলে নিয়ে আসো। জান যেও না, পালিয়ে এসো, দেখো সাপ, ওগুলো সাপের ডিম।
কি সাপের ডিম? ওরে বাবা রে।
ওটো ওটো দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি। দেবো না, দেবো দেবো না, দেবো না, দেবো না। আরে একটু গরম। এই দেখো জানের জন্য গরমা গরম পপকর্ন। এখানে বসে আছো? তোমার জন্য আমি দারুণ মজাদার জিনিস এনেছি।
কি মা, দাও না।
এই দেখো একটা টফি, এই দেখো একটা ক্যান্ডি, আর এই দেখো পপকর্ন। এটা আমরা রাতে পপকর্ন বানাবো।
বা আমি সব নেব।
হ্যাঁ জায়ান দেখো তোমার মাথার উপরে না তিনটে বাদ্যযন্ত্র আছে, তুমি কোনটা নেবে বলো তো?
এইটা না, এইটা না, মাঝখানে একটা।
মাঝখানেরটা নেবে? নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও, পারো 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 পারো। আরে বাহ, বাজাও দেখি। ওরে বাপরে, এ তো ছাগল ডাক ডাকছে।
পিঁপড়াগুলো দেখো, মাছটা খেতে যাচ্ছে।
পিঁপড়েগুলো মাজাটাকে খেতে যাচ্ছে, কই গো? আরে তাই তো, কত পিঁপড়ে যাচ্ছে মাজাটাকে খেতে। তাহলে ওদেরকে কি করে তাড়াবে?
দিয়া। দেখো পিঁপড়েদের এবার মজা দেখাচ্ছি। দেখলে না কেমন পালালো। ওমা ওমা, পেন্ডিয়ে বসে বাঘ ঢুকেছে।
প্যান্ডেলের ভেতরে বাঘ ঢুকে গেছে? কোথায় গো প্যান্ডেলে বাঘ ঢুকেছে?
ও দেখো আসছে।
কই?
Oh my God.
Zayan শিগগিরই চলে এসো, বাঘে নয়তো খেয়ে নেবে আমাদের।
নিচে করে বাঁশটা করে বাঘটাকে মারবো।
এই বাঁশটা তুলতে পারবে তুমি?
রাখ, তোর মজা দেখাচ্ছি। পালিয়েছে পালিয়েছে।